হুম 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 হুম। কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। হুম, হুম, আ, হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাবাজিকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি। বাবাজি বাসায় কয়েকদিন ছিল, ওদের ছুটি ওদের ছুটি ছিল মাদ্রাসা। তো বাবাকে নিয়ে যাচ্ছি, নদীর ঘাটে গেলাম। তো নদীর ঘাটে যাওয়ার পরে এখানে নদীর পাড়ে একটা নতুন রাস্তা হয়েছে। তো এই রাস্তায় বাবাজি একটু হাঁটবে বা একটু সে এরকম ছবি ওঠা মানে ভিডিও করবে। তো বাবাজি ভিডিও করতেছিল। তো আমরা এই রাস্তায় হাঁটতেছিলাম। তো রাস্তাটা অনেক সুন্দর করে করা হয়েছে। তো বাবারও মনে ইচ্ছাটা এখানে পূরণ করা হলো যে বাবা এরকম এরকম ভিডিও করতে চাইলো। তো আসলে বাবার ইচ্ছাটাকে পূরণ করে নেওয়া এখানে উদ্দেশ্য ছিল। তো বাবা ভিডিও করতেছে। তো আমরা আমি একটু এরকম হাঁটতেছি এখানে রাস্তা দিয়ে। তারপরে এরকম বাচ্চারাও ছিল। তো বাবা এবার কচুরি পানার ফুল উঠাবে। এখানে অন্যান্য বাচ্চারাও ফুল উঠাবার চেষ্টা করতেছিল। তো বাবা তো নাসুর বান্দা যে একটা ফুল ছিঁড়বে এই কচুরি পানার। তো এই ফুলটা আসলে ফেলনা নয়, এই ফুলটা অনেক ভালো। এই ফুলটা অনেক আকৃষ্ট করে মানুষকে, যদিও আসলে আমরা এটাকে এত গুরুত্ব দিই না। তো বাবা দৌড়ে ছুটে চলে গেল যে একটা ফুল উঠাবে। তো বাবা চেষ্টা করতেছে, দেখেন ওই যে এক পাশে গিয়ে তো এখানে পারলো না, তারপর আরেক পাশে ছুটে গেল ফুলটা উঠানোর জন্য। তো বাবা এখানে একটু সময় কাটিয়ে নিল। আসলে একটু মানে যতই বেশি সময় কাটাইতে পারে, তো বাবা একটু এনজয় করতেছিল এখানে যে একটু সময় আমাদের সাথে কাটিয়ে গেল। তো বাবা চেষ্টা করতেছে একটা ফুল ওঠানোর জন্য। তো যাক, শেষ পর্যন্ত বাবা এই তো একদম হ্যাঁ একদম সাকসেসফুল হয়ে গেল। এখন একটা ফুল উঠায় নিল। তো একটা ফুল উঠায় চলে আসছে। এদিকে আমরা অপেক্ষা করতেছিলাম যে তাড়াতাড়ি চলো, একদম বিকেল হয়ে গেছে, কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, আমরা ট্রলারে উঠে যাবো। ট্রলারে উঠে গেলাম। তো দেখলাম এক ভাই আজকে আমাদের পাশে একটা বড় হাট আছে, হাট থেকে কত ছাব্বিশশো টাকা দিয়ে অনেক বড় একটা রাজহাঁস কিনে কিনে নিয়ে আসলো। তার মেয়েকে খাওয়াবে, মেয়ে না মেয়ের জামাই আসছে নাকি বাসায়।
তো যাক, আমরা নদী পার হচ্ছি। অনেক আজকে সবচেয়ে সুন্দর লাগতেছিল আকাশটা, আকাশটা অনেক সুন্দর, বলে এরকম নীল আর সাদা, মানে সাদা আকাশটা বিভিন্ন জায়গায় ফেটে গিয়েছে এরকম মনে হচ্ছিল। মনে হয় একজন শিল্পীর তুলিতে আঁকা একটি আকাশ, আর কেনই বা হবে না, মহান যে শিল্পী, আসলে উনিই তো এটা নিয়ন্ত্রণ করে, উনিই তো এটা সুন্দর করেছেন, তো আসলে সুন্দরই হওয়ার কথা। তো আকাশটাকে আসলে সত্যি আজকে অনেক অমায়িক লাগতেছিল, অনেক মনোরম সুন্দর ফুটে উঠছিল আকাশের। তো উপরে আকাশ, নিচে নদী, মাঝে নৌকা দিয়ে আমরা নদীর উপর দিয়ে চলছি, সত্যি অনেক ভালো লাগতেছিল অনেক কষ্টের মাঝেও। তো যাক, আমরা এখন নদী পার হচ্ছি একটা ট্রলারে করে, ইঞ্জিন চালিত, বেশিক্ষণ সময় এখানে লাগবে না। আমরা কিছুক্ষণ পরে এরকম এখন নদী ক্রস করে নদীর ঘাটে উঠে যাব। তো যে আমাদের পাশ দিয়ে অনেক বড় বড় এরকম এরকম বালির এরকম ভলগেট যাচ্ছিল,
নিজের।
তো এগুলো এরকম ভিডিও করে নিলাম। আসলে এই নদীটা পার হইতে সত্যি অনেক ভালো লাগে। এই নদীর মধ্যে ছোট বড় এরকম ছোট নৌকা, তারপর ইঞ্জিন চালিত ট্রলার, তারপর এরকম বড় বড় জাহাজ যায়, তারপর বালির এরকম ভলগেট যায়, আসলে অনেক ভালো লাগে। তারপরে নদীর পাড়ে আরও অনেক সুন্দর ছিল, নারকেল গাছগুলি মনে আকাশটা ছুঁয়ে ফেলতেছে, আকাশের সাদা মেঘকে মনে ছুঁয়ে ফেলবে এরকম অবস্থা, অনেক ভালো লাগতেছিল। তো যাক, আমরা নদীটা পার হয়ে গেলাম। তো আমরা এখন উঠে যাব। তো নদীর পাড়ে সৌন্দর্য এখন অনেক, নদীর পাড়টাকে সুন্দরভাবে এরকম বাধাই করা হয়েছে। তো যাক, আমরা আমাদের ঘাটে উঠে যাচ্ছি, আমরা পার হয়ে যাব এখন। তো এই নদীর ঘাটটাও নতুন বাধাই করা হয়েছে, ঘাটটাও আসলে অনেক সুন্দর এখানে। তো যাক, আমরা চলে যাচ্ছি। তো আমরা এখানে এরকম ঘাটটা পার হয়ে আমরা একটা ইঞ্জিন চালিত গাড়িতে উঠবো, অর্থাৎ মিশুকে উঠবো। তো মিশুকে করে আমরা <laughs> চলে যাব মাদ্রাসার দিকে। তো মাঝে আবার একটু নদীটা দেখে নিলাম আমরা। তো যাক, ছুটছি এবার মাদ্রাসার দিকে মিশুকে করে। তো এটা একটা হাইওয়ে, নারায়ণগঞ্জ টু ঢাকা। তো এটা অনেক ব্যস্ততম একটি রাস্তা। তো রাস্তাটা পার হইতে এখন অনেক ভালোই লাগে, একদম নতুন করে সাজানো হয়েছে রাস্তাটাকে, চার লেনের একটা রাস্তা। দ্রুত ছুটে চলে ঢাকার দিকে গাড়িগুলো, আবার ঢাকা থেকে দ্রুত ছুটে চলে আসা যায় নারায়ণগঞ্জের আমাদের প্রাণপ্রিয় শহরে। তো আমরা অনেক দ্রুত গতিতে আমাদের গাড়িতে আমরা চলে যাচ্ছি। তো আসলে যেতে যেতে কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমাদের গন্তব্যে আমরা পৌঁছে যাব, আমাদের যাত্রা শেষ হয়ে যাবে। তারপর আমাদের কষ্টের আসলে সূচনা হবে। আমার বাবাকে মাদ্রাসায় অনেক বুঝিয়ে শুনিয়ে রেখে আসতে হবে, তো এটা একটা কষ্টের বিষয়। তো যাক, ফলে ওই ভিডিওটা আমরা করব না, হ্যাঁ একটু এখানে একটু কষ্ট বেড়ে যায়। তো আমরা যাচ্ছি, আমাদের রাস্তা প্রায় ফুরিয়ে যাচ্ছে।
তো এই তো কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ মাদ্রাসায় পৌঁছে যাব। এই তো মাদ্রাসা, আমার বাজার বাবাকে মাদ্রাসায় পৌঁছে বুঝিয়ে শুনিয়ে দিয়ে আসলো। তো এইবার আরেকটি বিষয় শুরু হইলো। এদিকে মামুনি আবার ফোন করেছে পিঠা নিতে হবে। তো পাশে একজন আমাদের বয়স্ক মহিলা এখানে উনি পিঠা বিক্রি করেন। তো এই পিঠাগুলো আসলে অনেক ভালো হয়। তো ভাপা পিঠা, চিতল পিঠা আমরা এখান থেকে কিনতে গেলাম। তো এই তো অপেক্ষা করছি, উনি পিঠাগুলো এরকম খুব <clears throat> সুন্দর করে তৈরি করেন, তাই আমরা এটা একটা ভিডিও করে নিলাম। তো এখানে আসলে পিঠা বানানো হয়, আবার শীতের দিনে পিঠাটা অনেক মানে আকর্ষণীয় হয়ে ওঠে, খাইতেও মজা লাগে, দেখতেও আসলে অনেক অনেক বেশি ভালো লাগে। তো আমরা নিয়ে নিলাম, পিঠা নিয়ে বাসায় আসলাম। তো বাসায় আসার পরে তো ওকে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।